কিভাবে লাগাইছিল না?
হ্যাঁ একেবারে, আগের বার তো একটা দিছিলাম, এবার দুই চাকায় দুইটা দিছি, আর এবার আর বাঁচতে পারবে না।
এর আগের বার বাইক গেছে কারণ এক চাকার নিচে প্যারাক রাখছিলি, এইবার দেখি কেমনে বাঁচে। ওই তুই তো আসছে আসছে। আরে শিট, খুব চালাক দেখছস, গাড়ি নিয়ে চলে গেছে, চাক্কাটার কিচ্ছু হয় নাই।
ও বাঁচবে কোথাও, ওকে এবার আমি বাঁচতে দেবো না, চল তো।
শিট,
আশ্চর্য, আজকেও তো কিছু হলো না, দেখ সবগুলো প্যাক ঠিক আছে।
কিচ্ছু হবে কেমনে? আলাই তো অনেক চালাক। এক কাজ করি চল, ওরা আমরা ফলো করি।
হ্যাঁ ওকে তো আজকে আমি ছাড়বই না।
ওই তো ওইখানে দাঁড়াইছে, ওইখানে ভালো মতো প্যারাগুলো রাখাই।
হ্যাঁ আমি রেখে আসতেছি। এই আপুটা বাইকের নিচে এরকম পেরেক দিচ্ছে কেন?
এবার ঠিকভাবে রাখছোস না?
হুম এবার দিয়ে আসছি, আজকে আর ওর বাঁচার কোনো চান্স নাই, দেখবি কি হয় ওর।
দেখি এবার কেমনে বাঁচে ওই।
বাইকার যদি এখন বাইক চালায় তাহলে তো ওনার গাড়ির টায়ারটা পাংচার হয়ে যাবে। না না, আমাকে গিয়ে বলতে হবে। ভাইয়া দাঁড়ান, বাইক চালাবেন না প্লিজ, আপনার বাইকের নিচে পেরেক আছে।
পেরেক? তাই তো, পেরেক আমার বাইকের নিচে আমার ক্ষতি করতে চাচ্ছে কে? কে রাখছে এগুলা?
উম, ভাইয়া ওই যে ওরা এই কাজটা করেছে।
আরে ও তো সব বলে দিচ্ছে।
আমি দেখছি।
এই দেখ দেখ দেখ, ও আমাদের দিকে আসতেছে।
আপনারা দুজনে মিলে আমার বাইকের নিচে পেরেক রাখছেন কেন?
তো রাখবো না। হ্যাঁ, কতদিন যাবত ধরে তোর কাছে টাকা চাইছে, আমাদের পাওনা টাকাগুলা দেওয়ার কোনো নামগন্ধ নাই। তো কি করবা, এর জন্য আজকে এই কাজটা করছি, তোর ক্ষতি করতেছিস যাতে তুই বুঝতে পারিস ক্ষতি করলে কেমনটা লাগে।
কেন রাখবো না? তোর থেকে কতদিন হচ্ছে আমরা টাকা চাই, কিন্তু টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই। এই জন্য আমরা দুইজন মিলে প্ল্যান করছি যেন তোর কোনো ক্ষতি করতে পারি।
আর শোন, আমরা যে এই কাজটা করছি এতে কোনো অনুশোচনা নাই। কারণ কি জানিস? কারণ তোর সাথে এমনটাই হওয়া উচিত ছিল। কতদিন যাবত ধরে তোকে বলতেছি আমাদের টাকাগুলো দিয়ে দে, দিয়ে দে, না টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই, চোরের মতো পালায় পালায় বেড়াস, তাই না? আজকে এর জন্য ভাবছি তোর বাইকে ক্ষতি করবো, তারপর তুই বুঝবি মজা যে মানুষের টাকা না দিলে কেমনটা লাগে যখন নিজের ক্ষতি হয়।
মানতেছি আমি আপনাদের পাওনা টাকা সময় মতো দিতে পারিনি। আমি কি হারাই গেছি? আমি তো নিজে আপনাদের কাছে গিয়ে বলছি আমার একটু সমস্যা চলতেছে, আমি আপনাদের টাকা দিয়ে দিব। আপনাদেরকে সমস্যার কথা খুইলা বলছি, এরপরেও যদি আপনারা না বোঝেন, আমার ক্ষতি করতে চান, তাহলে কেমনে হয়? একটা মানুষের ক্ষতি করে কি মনে শান্তি পাওয়া যায়? আমার কাছে তো এখন টাকা নাই, টাকা থাকলে আমি আপনাকে অবশ্যই দিয়ে দিতাম। আপনারা পাওনা দেন, আমার কাছ থেকে টাকা চাইবেন, এটাই স্বাভাবিক। আপনারা আমার ক্ষতি করতে আসছেন, টাকা দিয়ে দিতেছি। এ জায়গায় কিছু টাকা আছে, আমার মায়ের ওষুধের টাকা, আপাতত এটা রাখেন, বাকি যে টাকা আছে এটা আমি সময় মতো পরে দিয়ে দিব। শুনেন, মানুষের ক্ষতি কইরা কোনোদিন কোনো মানুষের ভালো হয় নাই। আপনারা যদি একটা মানুষের ক্ষতি করেন, উপরে কিন্তু একজন আছে, উনি কিন্তু সব কিছু দেখে, সব কিছুর বিচার করে। আপনি একজনের ক্ষতি করলে উনি আপনাকেও ক্ষতি করবে। দুনিয়াতে আপনি যেটাই করেন না কেন, এইটার ফল আপনি কোনো না কোনোভাবে অবশ্যই পাইবেন। সাহেব, আপনারা তো পাওনাদার, আপনাদের লগে তর্ক করে আমার কোনো লাভ নাই, আমি পারব না। আমি আপনাদের কাছে ঠেকা, যদি পারেন মানুষের কোনো ক্ষতি কইরেন না।